আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, আপনাদের যদি পাওয়ার এক্সারসাইজ করার ক্ষমতা না থাকে, একটা সামান্য ভিসিকে অপসারণ করার ক্ষমতা না থাকে, তাহলে আপনাদের দেশ চালানোর, এই রাষ্ট্রের ক্ষমতায় বসে থাকার কোনো অধিকার নাই। এই আন্দোলন শুধুমাত্র কুয়েটের মধ্যে সীমাবদ্ধ নেই, সারা দেশের ছাত্র জনতা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছে, এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে। এই আন্দোলন শুধুমাত্র কুয়েটের মধ্যে সীমাবদ্ধ নেই, সারা দেশের ছাত্র জনতা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছে, এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে। আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি ইন্টারিম গভর্নমেন্টের ব্যর্থতা, যে ইন্টারিম গভর্নমেন্ট এই ভিসিকে অপসারণ করতে ব্যর্থ হচ্ছে। আমরা ছাত্র উপদেষ্টা সহ পুরো ইন্টারিম গভর্নমেন্টকে ধিক্কার জানাই এবং আমরা মনে করি এটা ইন্টারিম গভর্নমেন্টের জন্য লজ্জা, যেই ছাত্রদের রক্তের উপর ইন্টারিম গভর্নমেন্ট আজকে দেশের ক্ষমতা ক্ষমতাসীন হয়েছে, দেশের মানুষকে আজকে শাসন করছে, সেই ইন্টারিম গভর্নমেন্ট আজকে ছাত্রদের এই বিপদের দিনে ছাত্রদের পাশে নাই। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, আপনাদের যদি পাওয়ার এক্সারসাইজ করার ক্ষমতা না থাকে, একটা সামান্য ভিসিকে অপসারণ করার ক্ষমতা না থাকে, তাহলে আপনাদের দেশ চালানোর, এই রাষ্ট্রের ক্ষমতায় বসে থাকার কোনো অধিকার নাই। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই ছাত্রদের রক্ত আপনাদের বৈধতা ছিল। এবং যখন পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলের সমর্থন ধীরে ধীরে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে সরে গেছে, তখনও এই ছাত্ররা ইন্টারিম গভর্নমেন্টের পাশে ছিল, এই ইউনিট সরকারের পাশে ছিল। কিন্তু এখন আমরা ইন্টারিম সব ইন্টারিম গভর্নমেন্টকে ছাত্রদের পাশে পাচ্ছি না। এটি খুবই হতাশার বিষয়, দুঃখের বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত সতেরো থেকে আঠারো ঘন্টা শিক্ষার্থীরা কুয়েটের সাথে একাত্মতা পোষণ করে আন্দোলন করে যাচ্ছে, আমরণ অনশন করে যাচ্ছে। অনেক কিছু শিক্ষার্থী আহত হচ্ছে, কিছু শিক্ষার্থী অসুস্থ হয়ে যাচ্ছে, তাদেরকে হসপিটালাইজ করা হচ্ছে। ডাক্তারের পরামর্শে কিছু শিক্ষার্থীকে বাধ্য হয়ে অনশন ভাঙতে হচ্ছে। এরপরেও আমরা কোনো অফিসিয়ালস, গভর্নমেন্ট অফিসিয়ালসকে পাইনি। শিক্ষা উপদেষ্টা কুয়েটে গেলেন, এরপরে শিক্ষার্থীদেরকে জোর করে অনশন ভাঙানোর চেষ্টা করলেন, এরপরে তিনি চোরের মতো সেখান থেকে পালিয়ে আসলেন মিটিংয়ের নাম করে। আমরা আমরা লজ্জিত এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা একটা ফ্যাসিস্ট দানবকে সরানোর পরবর্তী সময়ে আমরা এই ইন্টারিমকে আমরা ক্ষমতায় বসিয়েছি। এই ইন্টারিম গভর্নমেন্ট শিক্ষার্থীদের যে সেন্টিমেন্ট, জনগণের যে সেন্টিমেন্ট, সেটি ধরতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা ইন্টারিমকে শেষবারের মতো আমরা হুঁশিয়ারি করে দিতে চাই যে ইন্টারিম যদি শিক্ষার্থীদের এই দাবি না মেনে নেয় তাহলে ইন্টারিমের জন্য সেটি ভালো হবে না। এই ছাত্র জনতা জুলাইয়ে যেভাবে রাস্তায় নেমে এসেছিল সে একইভাবে রাস্তায় নেমে আসবে এবং এই ইন্টারিমের শেষ দেখে ছাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ গরম পড়ছে, কোনো প্রকার খাবার এবং পানীয় ছাড়া সতেরো থেকে আঠারো ঘন্টা শিক্ষার্থীরা এখানে বসে আছে। অলরেডি একজন হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছে এবং অন্য অনশনকারী শিক্ষার্থীদেরও হিট স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যাচ্ছে। এরপরেও আমরা দাবি মানার কোনো নামগন্ধ দেখছি না। আমরা এই পর্যায়ে আমাদের পরবর্তী কর্মসূচি এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বর্তমান পরিস্থিতির যে করণীয় দিকগুলো আছে সেগুলো নিয়ে কথা বলার জন্য আমি আহ্বান করব বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ হাসানকে। জাহিদ হাসান।